হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমিও মোটামুটি আছি, আর আমি ভালোই আছি, কিন্তু ওই ঠান্ডাটা লেগেছে, কাশিটা হয়েছে, এটা একটু সমস্যা হচ্ছে, নাহলে মোটামুটি ভালোই আছি। যাই হোক, সকাল সকাল উঠেছি, উঠে মুখ টুক ধুয়ে একদম ফ্রেশ হয়ে গেছি, হয়ে চা খেয়ে নিয়েছি। চা খেয়ে আজকে যে সেদিন যে ব্যারাকপুরে গিয়েছিলাম কাজ হয়নি, দেখি আজকে একটু বেরোবার ইচ্ছা আছে, আজকে একটু দেখি আজকে যদি কাজ হয়, কেন কালকেও যাইনি, কালকেও রিস্ক নিইনি, কারণ জন্মাষ্টমীর ব্যাপার, কালকে ছুটি হয়েছে কি পরশুদিন ছুটি ছিল জানি না যেখানে যাব, তা আজকে যাব। তো এখন যাই একটু চাটা খেয়ে নিই, খেয়ে তারপরে রান্নাবান্না কী করতে হবে সব দেখতে হবে। চলো আগে চা তো খেয়ে নিই। স্নান টান করে চলে এলাম, চা খেলাম, চা খেয়ে তারপরে একবারে স্নান করতে চলে গেছি। আর টুকটাক এদিকে কাজ করে যাওয়ার কিছু বাসন রয়েছে, ওগুলো একটু মেজে নিই। মেজে নিয়ে <coughs> চালও ধোয়া হয়ে গেছে, চাল ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছি, কেন একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করতে হবে। কিছু বাসন রয়েছে, কারণ ওখানে ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছিল বলে তখন মাজতে পারিনি, তা এখন মেজে নেবো। মেজে টেজে একেবারে ভাত বসিয়ে দেবো, বসিয়ে দিয়ে এদিকে ডাল বসিয়ে দেবো, এদিকে ভাত বসিয়ে দেবো। তারপরে আর কদিন ধরে একটু বাজার হাট হচ্ছে না, কেননা ওরও সময় হচ্ছে না, আর এই ঘরে যা থাকছে তাই দিয়ে করে নিচ্ছি, আর শুধু ডিমটা নিয়ে আসছে, ডিমের তরকারি করে নিচ্ছি। তো দেখি আজকে কি করা যায়, কারণ আজকে আমার তাড়াহুড়োও আছে, কি করব জানি না। চলো আগে বাসন টাসনগুলো ধুয়ে নিই, কেন আবার বৃষ্টি নেমে যেতে পারে। ভাত টাত চাপিয়ে দিলাম, এদিকে ডাল চাপালাম, এদিকে ভাত চাপিয়ে দিয়েছি, আর সব বাসন টাসন সব মেজে ধুয়ে একদম কমপ্লিট করে চলে এসেছি। আর এই ভাতটা হোক, এখানে চাল কুমড়ো আছে, চাল কুমড়োটা দেখি একটু ডালে দেবো ভাবছি, কেটে নিই। এইখানে ডাল দেখো, ডাল সেদ্ধ হয়ে গেছে, এর মধ্যে চাল কুমড়ো দিয়েছি, টমেটো দেওয়া আছে। আচ্ছা, এইখানে ফোড়নের জন্য একটু পাঁচফোড়ন নিয়েছি, কারি পাতা নিয়েছি, আর শুকনো লঙ্কা নিয়েছি, দিয়ে দিচ্ছি। এটা ফোড়ন দেবো। দেখো হয়ে গেছে, এবার ডালটা দিয়ে দেবো। ডালটা খেতে কিন্তু খুব সুন্দর লাগবে। আচ্ছা, এর মধ্যে একটু চিনি দিয়ে দেবো, একটু মিষ্টি দিলে ভাল লাগে এই ডাল।
ফুটলে এবার নামিয়ে নেব। দেখো ডালটা হয়ে গেছে, দেখো এবার নামিয়ে দেবো। হ্যাঁ, দেখো বন্ধুরা, এইখানটায় আছে পোস্ত আর একটু সর্ষে, সর্ষেটা খুব কম, আর শুকনো লঙ্কা আছে, আর এটা চালের গুঁড়ি। চালের গুঁড়িটা একটু ভুলবশত একটু মানে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, জলটা ফেলে দিয়েছিলাম, কিন্তু পুরো জলটা না ফেলে মেয়ে বুঝতে পারেনি, এটা মিক্সিতে ইয়ে করে দিয়েছিল, তাই চালটা একটু একটু জড়ো জড়ো হয়ে গেছিলো। তাই আমি একটু রোদ্দুরে দিয়ে যাই হোক এর মধ্যে দেখি কতটা হয়, যে একটা জিনিস বানাবো, তাই এটা পেস্ট করে নিয়ে দাঁড়াও। দেখো এটা হয়ে গেছে, এবার এর মধ্যে একটু জল দেবো, জল দিয়ে আবার আমি এটাকে এবার একদম পেস্ট করে নেবো, কারণ এটা গুঁড়ো করলাম। চলো দেখো হয়ে গেছে, এটা খুব সুন্দর হয়েছে। চলো এবার নামিয়ে নিই। এই যে চাল কুমড়োটা দেখো পিস পিস করে কেটেছি, কেটে একটু নুন আর চিনি দিয়ে রেখেছি, নুন চিনি দিয়ে বেশ করা হয়ে গেছে। এবার এর মধ্যে দেখো কি কি দেবো। দেখো বন্ধুরা, এখানে দিয়েছি হলো এই পোস্ত আর একটু সামান্য সর্ষে আছে আর চালের গুঁড়ি আছে, আর এখানে আদা বাটা রসুন বাটা দিয়েছি, আর এখানে হলো দিয়েছি একটু অ্যারোট দিয়েছি, আর এখানে একটু খাওয়ার সোডাও দেওয়া আছে, অত কিছু দিয়ে নিয়েছি। আর আগে তো চিনি নুন এসব দেওয়াই আছে। একটু ভাবছি সামান্য একটু নুন হলুদ দেবো কিনা, এটা আমি ভেবেছি একদম সাদা সাদাই করবো। আর এদিকে চিকেন এনেছি, চিকেনে একটু নুন মাখিয়ে রেখে দিয়েছি। তা চলো এটা আগে করে নিই। দেখো এটা হয়ে গেছে, তেলটাও গরম হয়ে গেছে, জানি না কিরকম হবে খেতে। এই দেখো হয়ে গেল, এটা খুব সুন্দর হয়েছে। একটা আমিও খেলাম, আমার মেয়েও খেলো, টেস্ট করলাম, সত্যি খুব সুন্দর হয়েছে দেখো। আর এখানে কড়াই চাপিয়ে দিয়েছি, আর এই চিকেনটা এখানে চাপিয়ে দিয়েছি কড়াইটা। এবার তেল দিয়ে দেবো, তেল দিয়ে চিকেনটা আলুটা দিয়ে দিলাম, আলুটা এখন ভাজা করছি। আজকে আলুটা কমই দিচ্ছি বন্ধুরা। আলুটা হয়ে গেছে ভাজা, এবার নামিয়ে ফেলবো। দেখো আলুগুলো দিয়ে দিলাম।
এই যে পেঁয়াজটা ভাজা হয়ে গেল, এইবার পেঁয়াজের মধ্যে এখানে মশলা রাখা আছে, এখানে মশলা রাখা আছে আদা বাটা, রসুন বাটা, তারপরে একটু গরম মশলা দিয়েছি, জিরের গুঁড়ো দিয়েছি, টমেটো দিয়েছি, লঙ্কা দিয়েছি, সব দিয়ে দিলাম। এটার মধ্যে একটুখানি জল দিয়ে দেবো। এই ছিটকে পড়িস না, একটু জল দিয়ে দেবো। দেখো মশলাটা ভাজা হয়ে গেছে, এইবার এর মধ্যে চিকেনটা দিয়ে দেবো। আজকে চিকেনটা আমাদের একদম অল্প এনেছে, আমাদের এত কম চিকেন আনে না আজকে। আসল কথা এদিকে দোকানপাটগুলো মোটামুটি বন্ধ, একটা জায়গায় ছিল অল্পই ছিল, তাই বলে আজকে অল্পই নিয়ে যাও, অল্প রয়েছে তাই নিয়ে চলে এলো। এই যা আছে খেয়ে নিই। দেখো এটাও দেখো ভালোভাবে কষানো হয়েছে। এবার এর মধ্যে আলুটা দিয়ে দেবো, আলুটাও কমই করেছি আজকে, সব কম কম করে করেছি। আজকে চিকেনটা একটা নতুনত্ব জিনিস দেবো, এটা কেউ কোনোদিন এইভাবে করেছি কিনা আমি জানি না, আমি করছি। দেখো বন্ধুরা এটাও কষানো হয়ে গেল। আর এইখানটাতে এই জায়গাটায় সেই পোস্ত আর একটু চাল আর একটু ইয়ে সর্ষের ইয়ে ছিল, সেটাও দিয়ে দিচ্ছি। এটা বেশিক্ষণ ইয়ে করবো না, নাড়বো চাড়বো না, জল দিয়ে দেবো এক্ষুনি। দেখো এটা জলটা দিয়ে দেবো, দেখি কিরকম লাগে আজকে খেতে। এবার জল দিয়ে দেবো।
এখানটায় জলটা রেখেছি, দিয়ে দিলাম, কেন একটু মাংসটাও গলবে। একটু চাপা দিয়ে দেবো এবার। দেখো মাংসটা হয়ে গেল, এবার নাবিয়ে দেব। দেখো লাইটটা নিভে গেছিলো, কালারটা দেখেছো কি সুন্দর হয়েছে। চলো এবার নাবিয়ে ফেলবো। দেখো একদম ঘন ঘন হয়েছে, বেশি খুব যে পাতলা তা করিনি, আর খুব ঝোলও দিইনি, আর একদম শুকিয়েও ফেলিনি, কেন একটু খাবে। চলো এবার নামিয়ে ফেলবো। আজকে দেখো আইটেম হয়েছে এই যে ডাল আর চাল কুমড়ো ভাজা করেছি, বড়া, আর এদিকে চিকেন, আর এখানে রূপসাদা বাড়ির থেকে মাটন দিয়েছে, আর ওখানে ভাত আছে। এখন আমরা খেতে বসে যাব। দেখো আমার বরের খাবার বেড়ে দিয়েছি, ও খেতে বসে যাবে। ডাল, আমিও বসে গেছি খেতে। খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, তারপরে উঠলাম, উঠে দিদি নাম্বার ওয়ান দেখলাম, এখন সিরিয়াল দেখছি। বড়টার তো শরীরটা ভালো ছিল না, এখন আবার একটু দেখছি গাটা গরম গরম, এসে বসেছে, গল্প করছে। আর সিরিয়ালটা দেখলাম, দেখে টেকে এই চালটাকে সেই বোকামি করে সেই গুঁড়ো করেছিল জল দিয়ে, আর সে কেমন হয়ে গেছিলো, সে রোদ্দুরে একটু রেখেছি, রেখে একটু শুকিয়েছি, আবার এখানেও রেখে একটু পাখার হাওয়াতে রোদ্দুর রেখেছি, তার মধ্যে আবার বৃষ্টি নেমে গেছে, দু চার ফোঁটা জলও পড়ে গেছিলো ওর মধ্যে। তারপরে যাই হোক তুলে এইখানটায় পাখার নিচে রাখা হয়েছিল, এখন ওটা একটু শুকিয়েছে, ওটাকে আবার এ করবো, ভাবছি একটু পিঠে বানাবো, দেখি কবে বানাই, অল্প একটু যদিও খুব একটা বেশি না। দেখো এটাকে এখন আমি হাত দিয়ে দিয়ে এইগুলো সে ডেলা ডেলা হয়ে গেছে, ডেলা ডেলাগুলোকে সব ছাড়ালাম বসে বসে, তা মানে একদম ডেলা ডেলা হয়ে গেছে, এরকম ডলে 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 ওগুলোকে মিক্সড করলাম। তা করে আবার এটা মিক্সিতে দেবো, কারণ যেহেতু একটু জল ছিল এই জন্য মিক্সিতে ভালোভাবে ওটা ইয়ে হয়নি, দানা দানা রয়েছে, দেখো তাহলে দানা দানা রয়েছে, কিন্তু মিক্সিতে এখন দেবো, একটু শুকিয়ে যায়, তারপরে দেবো, দিয়ে একদম ভালো আর একটু ইয়ে হবে, গুঁড়ো হবে, কেন এখানে পুরোটা গুঁড়ো হয়নি দেখো, তা আর একটু গুঁড়ো হবে, তা গুঁড়ো হবে, তারপরে এগুলোকে মিক্সিতে দিয়ে ভালো করে করে নেবো। আর তারপরে দেখি কি বানাই।
যদি পিঠে হয় পিঠেই বানাবো, তো খুব একটা বেশি হবে না, হয় দু চারটে হবে, ওই ঠিক আছে। শীতকালে তো পিঠে খেতে পারলাম না সেরকম, কিছু না কিছু একটা না একটা কিছু তো পড়েই আছে। এ মারা যাচ্ছে না ও মারা যাচ্ছে, সে মারা যাচ্ছে, একটা না একটা কিছু হয়েই যাচ্ছে। দেখো ঠিক আছে, চা হয়ে গেছে, চাটা খাবো এখন, চা খাবো আর বসে বসে টিভি দেখবো। অনেকদিন একটু রাস্তায় গিয়ে দাঁড়াই নাই, মনের মাথাটায় সবাই থাকে, যাই একটুখানি দাঁড়িয়ে আসি। টিভিটা বন্ধ করে দিলাম, আর তারপরে এসে একটু ভাবছি রিলস বানাবো। চলো, এই যে সন্ধেবেলা নিয়ে এসছে চপ, চা খাওয়া হয়ে গেছে যদিও, ভেবেছিল আজকে যেহেতু বন্ধ রেখেছে, ভেবেছিল দোকান টোকানগুলো হয়তো বন্ধ থাকবে। তারপরে আমাকে ফোন করলো যে চপ নিয়ে আসবো খাবে, আমি নিয়ে আসো। মেয়েকে গিয়ে জিজ্ঞাসা করলাম কি খাবি, ও বললো পেঁয়াজি খাবো, আর ও একটু জ্বর জ্বর হয়েছিল তো মুখটা ছাড়বে বলে এই চপ আর নিয়ে এসছে।
এগুলো হচ্ছে নাকি এতটা ভাত।
এখন খাওয়া হবে, দেখো আমি খাবো, আমার বড় মেয়ে খাবে, আমার বর খাবে, ছোটো মেয়ে তো খাবে না, ছোটো মেয়ে সব খায় না। বন্ধুরা এখন বাজে 12:35, এই খেয়ে উঠলাম। আজকে খাওয়াটা খুব সুন্দর খেলাম। তা আমি নিজেও আজকে চিকেন করেছিলাম, আবার রূপসাদা বাড়ির থেকে মাটন দিয়েছিল, তার মাটনটা আর দিনের বেলা খাইনি, রেখে দিয়েছিলাম, তো রুটি দিয়ে খেলাম, ভালোই লাগলো খেতে। আর হচ্ছে সবজি ডালও করেছিলাম, সুন্দর হয়েছে। যাই হোক, খাওয়া দাওয়া হলো, অনেক রাত হয়ে গেছে, এবার শুতে যাব। তাই আমার ভিডিওটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Tata, good night.